বন্ধুরা, কদিন ধরে দেখতে পাচ্ছেন রোদের যা তাপ, আর এই তাপে মনে হচ্ছে রাস্তার পিচ শুদ্ধ গলে যাচ্ছে। আর ইউটিউব খুললেই কিন্তু দেখতে পাচ্ছি অনেকেই এই রোদের তাপে ডিম ভেজে খাচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আসলে কি এই রোদের তাপে ডিম ভেজে খাওয়া যায়? সেই সত্যটা যাচাই করার জন্যই চলুন আজকে আমি রোদের তাপে ডিম ভাজা করে দেখাচ্ছি। তো ডিম ভাজবার জন্য দেখতে পাচ্ছেন আমি একটা ডিম ভাজার তাওয়া নিয়েছি, এটা রোদে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা তাওয়ার মধ্যে এরকম একটু ছড়িয়ে দিতে হবে। আর আমি কিছুক্ষণ রোদের মধ্যে এই তাওয়াটা রেখে দেবো একটু গরম হওয়ার জন্য।
Seven hours later.
তো আমি এই তাওয়াটা সাত আট মিনিট ধরে গরম করে নিয়েছি রোদে। এখন এই ডিমটা দিয়ে দিচ্ছি। তাওয়াটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ওপর দিয়ে সামান্য একটু নুন, তারপর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ডিমটা ভালোভাবে ভাজা হয়। এভাবে আমি আরো তিন থেকে চার মিনিট রেখে দেব।
One eternity later.
দেখুন রোদের কি তাপ, আসলে কিন্তু ডিম ভাজা হয়ে গেছে। দেখুন এত রোদের তাপ যে বলা যাবে না। দেখুন সত্যি সত্যি কিন্তু ডিম ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই সত্যটা যাচাই করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।